Welcome to the IK Study Force Academy. আপনাকে IK STUDY আবাসিক কোচিং সেন্টারে স্বাগতম জানাই, যেটি পশ্চিমবঙ্গ সরকার তথা ভারত সরকার দ্বারা অনুমোদিত একটি গভর্নমেন্ট রেজিস্টার কোচিং সেন্টার। আমাদের এই কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুরে অবস্থিত। কয়েক বছর ধরে কয়েকশো ছেলে মেয়ে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন বিভাগে চাকরি করছে আমাদের এখান থেকে পড়াশোনা করে। আমাদের এখানে পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ হবার জন্য থাকা, খাওয়া, পড়াশোনা, মাঠ, ইন্টারভিউ, মেডিকেল সমস্ত কিছুর জন্য গাইড বা কোচিং করানো হয়। আমাদের এখানে ছেলেদের এবং মেয়েদের উভয় থাকার সুব্যবস্থাপনা আছে। মাত্র 17,500 টাকা দিয়ে ভর্তি হবার পর থাকা, খাওয়া, পড়াশোনা একেবারে পুরোপুরি ফ্রি করা আছে এবং চাকরি পাওয়ার পর মাত্র 60,000 টাকা অনুদান হিসেবে নেওয়া হয় রাজ্য বাহিনীর জন্য এবং 1 লক্ষ টাকা কেন্দ্র বাহিনীর জন্য নেওয়া হয়। আজকে আমি একটা জায়গায় বসে আছি আমাদের কোচিং সেন্টারের একটি রুমে। এই রুমটি আমাদের হোস্টেলের বয়েজ বিল্ডিংয়ের রুম। ইয়েস, বয়েজ বিল্ডিংয়ের রুম, যেখানে চারজন ছেলে থাকে। চারজন ছেলে ঠিক কীভাবে থাকে আপনারা দেখতে পাচ্ছেন। আমি যেটা বসে আছি এখানে একটা চৌকি দেওয়া আছে এবং তার পাশে একটি চৌকি দেওয়া আছে, অর্থাৎ এল হিসাবে কন্ট্রোল করা আছে এবং এখানে একটি জলের ড্রাম দেওয়া আছে যাতে বাচ্চাদের জল সুবিধা মতো খেতে পারে। আপনারা বলবেন আমাদের এই রুমটি কেমন লাগছে, বা তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের এই রুমটি কি পছন্দ হয়েছে কিনা। তোমরা জানো আমাদের এই কোচিং সেন্টারে চার ধরনের রুম আছে, যেখানে একা থাকা যায় একটি রুমে, একটি রুমে দুজন থাকা যায়, একটি রুমে চারজন থাকা যায় এবং আরেকটি রুমে পাঁচজন থাকা যায়। অর্থাৎ আমাদের রুমগুলি এত সুন্দর, এত মানে পরিকল্পিতভাবে বা সায়েন্টিফিকভাবে তৈরি করা হয়েছে যাতে ছাত্ররা খুব সহজেই মানে নিশ্চিন্তে পড়াশোনা করতে পারে। এর ফলস্বরূপ চাকরি পেয়ে যায় খুব অল্প সময়ের মধ্যে। তোমরা জানো আমাদের এসএসসি জিডি 2024-এ যে 50% ছেলে চাকরি পেতে চলেছে। এই সাফল্য বা এই সফলতার পেছনে গোপন রহস্য হচ্ছে আমরা হিন্দি, জিআই অঙ্কতে পুরোপুরি যে চেষ্টা করি 100-এ 100 বা অর্থাৎ যে 40-এ 40 পাওয়ার এক মহাযুদ্ধ। আর এই যুদ্ধে সামিল হতে গেলে বা এই লড়াই সামিল হতে গেলে আসতে হবে IK study force academy. Comment সেকশনে নম্বর আছে, তুমি চলে আসতে পারো। মাত্র 17,500 টাকা দিয়ে ভর্তি হতে হবে। এরপরে প্রতি মাসে মাত্র 300 টাকা মেনটেন্স চার্জ হিসেবে দিতে হবে। ধন্যবাদ দোস্ত, জয় হিন্দ। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।